সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে আপনার 1500 সিসির জিপ গাড়ির।
জি,
জিপ তো পছন্দই সবার, কিন্তু সিসিটা 1500 হইলে সবচেয়ে বেশি ভালো।
আর সেইটা যদি হয় জাপানিজ গাড়ি, আর যদি হয় তার মনের মতো কোনো ব্র্যান্ডের গাড়ি, তাহলে তো কোনো কথাই নেই।
আচ্ছা, কথাই নাই।
<laughs>
আজকে আমরা যে জিপ গাড়িটা দেখাবো এটার সিসিও 1500।
1500।
আচ্ছা দাদু, যাদের মন সাদা তাদের নাকি সাদা রং বেশি পছন্দ?
হ্যাঁ, যেমন আমি
<laughs> সাদা মনের মানুষ এবং দাদুর পছন্দও সাদা।
সাদা গাড়ি আমি পছন্দ করি, সাদা গাড়ি সবসময় পছন্দ করি।
আবার আজকে গাড়িও সাদা, ঢাইকা রাখছি বাট গাড়ির কালার বলে দিলাম।
<laughs>
কি গাড়ি হইতে পারে 1500 সিসির জিপ, একটু গেস করেন। এই জিপটার নাকি অনেক বেশি চাহিদা।
অনেক অনেক চাহিদা, আমার অনেক ফোন এটার জন্য, আমার মেল খুঁজলে অভাব নাই। তারপরও আমি ভিডিও করি এই জন্য যেন সবাই দেখতে পারে, যার প্রয়োজন তার কাছে যায়।
আচ্ছা, কি গাড়ি হতে পারে আপনারা গেস করতে থাকেন। গাড়ির বাহিরের অবয়ব দেখে দেখি কেউ বলতে পারেন কিনা।
গাড়িতে কি কি আছে বলে দেন।
গাড়িতে কি আছে? গাড়িতে আছে সানরুফ, গাড়িতে আছে মুনরুফ, গাড়িতে আছে সিট পাওয়ার, আছে পুশ স্টার্ট, আর কি আছে?
আছে লেদার সিট, সানরুফ মুন্ডুপ তো বললেনই, পুশ স্টার্ট, 1500 সিসি, বিশাল একটা জিপ, 5 সিট, 1500 সিসি।
আর কি? হ্যাঁ, আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, একজন লেখছে রাশ, হয় নাই।
নো,
যারা রাশ বলতেছেন হয় নাই। কি গাড়ি হইতে পারে বলেন? জাপানি গাড়ি, জিপ গাড়ি, 1500 সিসি এবং এত বড় একটা গাড়ি।
তবে আমার ভিডিও আগে যারা দেখছে তারা হয়তো তাদের জন্য একটু ক্লু দিতে পারে, সেটা হচ্ছে আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড
আচ্ছা, একজন লেখছে হুন্দাই টাকসন। না, হুন্দাই তো কোরিয়ান গাড়ি, এইটা হচ্ছে জাপানিজ গাড়ি, জাপানের জিপ।
জাপানিজ গাড়ি।
দাদু চাক্কাটা কি একটু দেখাইতে পারি অনুমতি দিলে?
দেখান, আমি ইচ্ছা করলে ব্যাকলাইটটাও দেখাইতে পারি।
চলেন আমরা একটু চাক্কাটা দেখাই।
চাকার ভিতরে তো লোগো আছে।
থাকুক, অন্তত মানুষ বলুক যে এটা কি কোম্পানির গাড়ি। দেখেন, এই হচ্ছে গাড়ির রিমস এবং যে গাড়ির চাকা এত সুন্দর সেই গাড়িটা না জানি কত সুন্দর।
অনেক সুন্দর গাড়ি।
আমরা গাড়িটা দেখাবো, কিন্তু তার আগে আপনারা বলেন দেখি সঠিক নাম বলেন। একজন লিখছেন ঝুঁকি, আপনি?
না না, জাপানিজ গাড়ি, 1500 সিসির গাড়ি, জিপ, লেদার সিট, দুইটা সিট পাওয়ার, ড্রাইভিং সিট এবং বাম সাইডে যে প্যাসেঞ্জার সিট এটাও পাওয়ার আছে।
আচ্ছা
1500 সিসি টার্বো, বাংলাদেশে খুব প্রচলিত একটা গাড়ি, খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি, এটা প্রচুর চলে বাংলাদেশে, এবং পার্ল হোয়াইট কালার, সব থেকে সুন্দর কালার এটা।
আচ্ছা, আপনারা একটু সহজ করে দেই। গাড়িটার ব্র্যান্ড হচ্ছে হুন্ডা, এই যে লোগোটা এখানে আছে, হুন্ডা কোম্পানির গাড়ি, হুন্ডার জিপ। এই ইয়েস ইয়েস, একজন লেখছে মাসুদ কামরু কারামদি, মাসুদ কারামদি ওনার নাম। ভাই এত কঠিন নাম, হ
এত কঠিন নাম, দাঁত পড়ছে কয়টা আপনি দেখি? হ্যাঁ
পরে নাই। মাসুদ কারামদি ভাই মানে সহজ করে বলে ফেলছেন যে এটা সিআরবি। আরেকজন লেখছেন সিটিবি, আরেকজন লেখছেন ক্রেটা। দারুন। তবে রহমান ভাই সবচেয়ে, রায়হান ভাই সুন্দর করে লেখছে হুন্ডা সিআরবি। আরেকজন লেখছেন ভেজেল, হয় নাই
জি না, হোন্ডা সিআরবি বলে দেন। হোন্ডা সিআরবি গাড়ি, 1500 সিসি, টার্বো ইঞ্জিন, দুইটা সিট পাওয়ার। আপনারা জানেন হোন্ডা সিআরবি দুইটা দেশের হয়, একটা হচ্ছে জাপান আর একটা থাইল্যান্ড। একটা হয় থাইল্যান্ড মেড, একটা হচ্ছে জাপানিজ মেড। এটা হচ্ছে জাপানিজটা, জাপানিজটাতে সিট পাওয়ার হয়, এটা সিট পাওয়ার আছে জেডিএম।
জাপানিজটা জেডিএম। ওকে, তাহলে আমরা হুন্ডা সিআরবি দেখাবো আজকে, এবং এই গাড়ির মডেল কত, রেজিস্ট্রেশন কত, দাম কত, মানে সবকিছু জানাবো গাড়িটা দেখানোর পরে। সো আমরা মনে হয় অনেকে লাইভে চলে আসছি, যারা লাইভটা দেখতেছেন প্লিজ
আপনি একটু সামনে যান।
প্লিজ একটু লাইক দিয়ে দেন, প্লিজ একটু শেয়ার দিয়ে দেন। যারা দাদুর লাইভগুলা পছন্দ করেন, ভালোবাসেন, এই সাদা মনের মানুষের লাইভগুলা সবাই শেয়ার দিয়ে দিয়েন।
তবে আমাদের লাইকের থেকে শেয়ার একটু বেশি দরকার, কারণ হচ্ছে ওই যে বারবার বলি যে আপনার একটা শেয়ারে যার দরকার গাড়িটা তার কাছে যায়।
ওকে, এবার সামনে যাই, তারপর আমরা গাড়িটা দেখাবো।
হাসান ভাই সামনে যান, আমি ওপেন করি।
সো যাই হোক, দাদু নিজের হাতে পর্দা টেনে গাড়িটা আপনাদেরকে দেখাবে।
জি
আমি দাদু 1 2 3 আগে বললেন না, টান দিয়েন না। তাহলে সবাই রেডি, আমার সাথে সাথে গনেন।
দাদু এক মিনিট, হেডলাইটটা দিয়ে দিই, অনেক সুন্দর লাইট জ্বলে এটা।
হ্যাঁ, হেডলাইটটা দিয়ে দিবেন। আচ্ছা ঢোকেন। তাহলে গাড়িটা দেখার জন্য আপনারা প্রস্তুত তো নাকি? চলেন আমরা গাড়িটা দেখি। এটা হচ্ছে হুন্ডা সিআরভি। গাড়িটা অনেক সুন্দর, ফুল লোডেড, সানরুফ মুন্ডুপ সিট পাওয়ার সহ। দাদু সবাই আমার সাথে গইনেন, 3 2 1 and go.
ওয়ান নাই
Yes, এই হচ্ছে গাড়ি। এবং গাড়িটা কত সুন্দর দেখেন। দাদু কি হলো, এত আস্তে আস্তে টান দেন কেন? এই দেখেন, এটা হচ্ছে হুন্ডা সিআরভি। গাড়িটা হচ্ছে জাপানিজ গাড়ি, পার্ল হোয়াইট কালারের গাড়ি, এবং এটা 1500 সিসির গাড়ি। আর এই 1500 সিসির গাড়িরই কিন্তু ডিমান্ড বেশি। কারণ কি?
সব থেকে বেশি, কারণ এক্স করোলার টাকায় জিপ চালাবেন।
কারণ কি? এক্স করোলার আয় করে,
এক্স করোলার আয়কর 25,000, এটার আয়করও 25,000 টাকা, সেম আয়কর,
মানে একটা এক্স করোলা গাড়ি চালায় আপনি সরকারকে যেই টাকা আয়কর দিবেন বছরে, এই হুন্ডা সিআরভি জিপ গাড়িটা চালায় আপনি সেম আয়কর দিবেন।
সেম আয়কর দিবেন।
কারণ এটাতেও আপনার 1500 সিসির ইঞ্জিন আছে, তবে টার্বো ইঞ্জিন। এবং এই গাড়িটার ভিতরটা বেশি সুন্দর বাইরে থেকে।
এখানে কিন্তু খুব সুন্দর একটা লাইট জ্বলে, এটা দেখছেন?
এই জায়গায় ডিআরএল, আবার এই যে এখানে ছোট্ট দুইটা মিনি প্রজেকশন লাইট আছে, এই যে ছোট ছোট দুইটা দেখছেন।
এই যে ডিআরএল জ্বলে এটা পুরাটা। হ্যাঁ,
এবার আসেন একটু ভিতরটা দেখাই। এই গাড়িটার ভিতরও অনেক সুন্দর।
ফগ লাইটটাও অনেক সুন্দর।
আসেন, এই গাড়িটাতে আপনার প্রথমত প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুপ পাবেন।
হাসান ভাই আপনার সাইডের সিটটা কি পাওয়ার না
আমার সাইডের সিটটা, হ্যাঁ দাদু পাওয়ার আছে।
সামনে পিছনে দেন তো দেখি যায় কিনা,
হ্যাঁ এই দেখেন, আপনাদের আমিও দেখি কে কারটা আগে নিতে পারে। 1 2 3 গো। এই দেখেন দুইটা সিট একসাথে পিছনে যেতেছে, দেখি কারটা আগে যেতে পারে। এবং আপনি দেখেন, মানে সামনের সিটে গাড়ি পার্কিং এ রাখা অবস্থায় আপনি যদি একটু শুয়া রেস্ট নিতে চান, তাহলে সামনের দুইটা সিট কোথায় গেছে দেখেন, পুরা শুয়া পড়ছে।
কোথায় গেছে দেখছেন?
দাদু
আপনি একেবারে রেস্ট নেওয়ার জন্য পারফেক্ট জায়গা।
দাদু একটু শুয়ে দেখেন না কত আরামে শোয়া যাবে গাড়িতে। এই গাড়িটা হচ্ছে আপনার হুন্ডা সিআরভি জাপানিজ গাড়ি, এবং আপনি যদি শুয়া রেস্ট নিতে চান
দেখেন আমি 6 ফিট একটা মানুষ, খুব স্মুথলি ঘুমায় থাকতে পারবেন।
একদম পুরা শুয়া এখানে আরাম করতে পারবেন।
যদি কক্সবাজারে যান হোটেল নেওয়ার কোনো দরকার নেই, গাড়ির ভিতরে দুজন ঘুমায় থাকবেন, শেষ।
তাই এই যে দেখেন, এই সিটটা এবং ওই সিটটা কিন্তু পুরা শোয়াই দিছি।
হ্যাঁ, এসি ছেড়ে দিবেন। এবং ভিউটা দেখেন না, আপনি হোটেলে ঢুকলে তো এই ভিউ পাবেন না, আকাশের ভিউ পাবেন, এটা
হ্যাঁ, আপনার বৃষ্টির মধ্যে কিন্তু এখন এই গাড়িটা আপনি বাইরে নিয়ে বের হইলে ছপ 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 শব্দ হবে, উপরে বৃষ্টির পানি পড়বে এবং দেখতেও ভালো লাগবে।
অনেক সুন্দর লাগে।
দাদু উঠেন, এই যে উডেন গুলা দেখেন, এই উডেনটা আমার কাছে ভালো লাগে পার্সোনালি, খুবই ভালো লাগে, কারণ এটা ড্যাশবোর্ডের সব জায়গাতে উডেন।
জি
মডেল হচ্ছে 2000, ভাইয়া মডেল তো বলি নাই,
2018 মডেল হাসান ভাই, 2022-এর রেজিস্ট্রেশন, জাপানিজ ইউনিট।
18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন এবং এই যে এটা কিন্তু পাওয়ার সিট থাকাতে আপনি দেখেন ইজিলি কিন্তু সিটটা আবার উঠায় ফেলতে পারতেছেন। সো আমার তো একটু উঠাই দেই, তাতে পরীক্ষা হয়ে যাবে যে সিট পাওয়ার গুলো ভালো আছে কিনা। ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, 1500 সিসি টার্বো ইঞ্জিন, গাড়িটা অনেক সুন্দর। বিশেষ করে দাদু কিন্তু ইদানিং অনেক সুন্দর সুন্দর গাড়ি আনতেছে আপনাদের জন্য, তবে দামগুলো হবে আকর্ষণীয়, অনেক কম দামে কিনতে পারবেন।
অনেক ভালো প্রাইস হবে, ভালো প্রাইস হবে ইনশাল্লাহ।
এই গাড়িটাতে ট্রিপটনিক গিয়ার দিছে কেন দাদু?
এটা টিপটনিক থেকে শুরু করে সবই আছে, হাই গ্রেড, সব থেকে হাই গ্রেড এটা।
ক্রুজ কন্ট্রোলও আছে। আচ্ছা
এটা থেকে হাই গ্রেড সিআরবি হয় না, সব থেকে হাই গ্রেড।
ওকে, অনেক সুন্দর গাড়ি এবং এই গাড়িটা চালানোর মজাই অন্যরকম। তো এখানে ড্যাশবোর্ডে এই জায়গাতে আপনি দেখেন কত সুন্দর, এই যে সাইডের প্যাড গুলো দেখেন কত সুন্দর।
এটা টোটালি লেদার, সবকিছু এটা লেদার।
এন্ড 1500 সিসির মধ্যে জিপ গাড়ির বেশি ডিমান্ড হওয়ার কারণ একটাই, আয়কর কম, মাত্র 25,000 টাকা বছরে আয়কর দিয়ে আপনি এই গাড়িটা চালাতে পারবেন। পিছনে যারা বসবে এখান থেকে দেখেন, এই গাড়ির পিছনের সিটে যারা বসবে এইখান থেকে এসির বাতাস আসবে, রিয়ারে এসি ভেন্ট আছে, পিছনে আপনার এই যে এখানে হ্যান্ডরেস্ট আছে।
সজীব কই?
দাদু একটা জিনিস তো আমার মাথায় ঢোকে না, একটু দেখবেন অন্যান্য গাড়ির যে কাপ হোল্ডারটা আছে এইটা দেয় হলো বোতল দুইটা এরকম পাশাপাশি, আর এইটা দেয় লম্বা লম্বা, রাগ করে দুই পাশে রাগ করে দুজন বসলে পাশাপাশি দেখেন, এটা আবার এইভাবে না দিয়ে এইভাবে দিছে।
হ্যাঁ, পাশাপাশি এটা দিছে লম্বা লম্বা। দেখেন হাসান ভাই, দেখেন সবসময় দেখবেন টুইটার সামনে থাকে, এই গাড়িতে এখানেও টুইটার দিয়ে দিচ্ছে, দেখছেন সামনে, যে পিছনে।
আমি জানি না এটার যুক্তিকতা কি। আচ্ছা সামনে,
এই টুইটারটা কিন্তু সবসময় অন্য গাড়িতে পিছনে সামনে থাকে, সামনের দরজা থাকে, পিছনের দরজা দিয়ে দিচ্ছে।
আচ্ছা পিছনে, আচ্ছা এই যে দেখছেন এই উডেনটা প্রত্যেকটা ডোরের পাশে আপনার উডেন আছে।
এবং সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
এই জায়গাগুলো হচ্ছে লেদার, একদম জেনুইন লেদার, এই দেখেন একদম সফট। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা শেয়ার দিয়ে দেন। গাড়ির পিছনের লুকটা দেখেন এবার, হুন্ডা সিআরভি 2018 মডেলের গাড়ি এবং এই গাড়িটা আপনার সিসি 1500, আয়কর মাত্র 25,000 টাকা।
এবং ব্যাকডালা হাসান ভাই, ব্যাকডালা কিন্তু পাওয়ার।
পাওয়ার ব্যাক ট্রাঙ্ক পাওয়ার এবং পাল কালারের গাড়ি, রিম এন্ড টায়ার আপনি দেখলে আপনার ভালো লাগবে।
হ্যাঁ,
18 সাইজের চাকা, এই দেখেন এটা সাইজ হচ্ছে 18। আমার পাশেই কিন্তু আরেকটা গাড়ি আছে, এই গাড়িটার চাকা কিন্তু আপনার 17।
ওইটাও 18, ওইটাও 18।
হ্যাঁ,
এটা RS version, এই জন্য 18, কিন্তু ওইটার ই বড়, চাকার সাইজ বড়, টায়ার বড়।
কিন্তু এটা দিয়ে একটু বেশি বড় লাগে, টায়ারটা বড়। ওকে, গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পাল। আপনি একটু দেখেন মুক্তার দানাগুলো এই যে এখান থেকে কত সুন্দর দেখা যায়। এই যে দানা দানা যে ব্যাপারটা আছে এটাই কিন্তু ভালো লাগে, চুমকির মতো। দেখছেন আমি জুম করাতে ভালো করে বোঝা যাচ্ছে কত হাজার হাজার লাখ লাখ চুমকি কিন্তু এই কালারের মধ্যে আছে। দামি কালার, হোয়াইট পাল কালার, তেলের গাড়ি তো দাদু?
100% তেলের গাড়ি। আমি গাড়ি এখন ওয়াশ পলিশ করি নাই, আপনি জানেন, এটা আনা হয়েছে গতকাল, ওয়াশ পলিশ করা হয় নাই।
আচ্ছা,
আপনি অ্যাজ it is আছে, এভাবে আসলেও দেখতে পারবেন, আর কালকে আমাদের ওয়াশ পলিশ হবে তখন দেখতে পারবেন। এই যে 100% অরিজিনাল, এই গাড়ি কখনো রং হয় নাই।
গাড়ির লাইট গ্লাস অরিজিনাল আছে? আচ্ছা হ্যাঁ,
হাসান ভাই একটু কাছে চলে আসেন, এখানে দেখান। জি, পাওয়ার।
আচ্ছা এখানে চাপ দিলেই অটোমেটিকলি ব্যাক ট্রাঙ্কটা লাগবে। তো যাই হোক, কালার, লাইট, গ্লাস সবকিছুই আপনার অরিজিনাল আছে। এবং এই পাশ থেকে এবার দেখাই ড্রাইভিং সিটটা যে পাওয়ার, এই দেখেন ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার এবং সিট মেমোরি। দাদু আসল কথাটাই তো কোন নাই, এই দেখেন এটার মধ্যে সিট মেমোরি আছে।
হ্যাঁ ভাই, আমি বলছি তো সব থেকে হাই গ্রেড, সিট মেমোরি থেকে শুরু করে সব আছে এটাতে।
সিট মেমোরির সুইচে চাপ দিলে অটোমেটিকলি যে সিট অ্যাডজাস্ট হয়ে যায়, দেখছেন?
দুইয়ে দেন, একে আমার অ্যাডজাস্ট করা ছিল এটা।
এবং আপনার আচ্ছা, এবং এই গাড়িটার ওই দেখছেন অটোমেটিক সিট সামনে যেতেছে, দেখছেন?
দেখেন লাস্টে এই জায়গাটা এভাবে উঁচা হয়ে যাবে, দেখেন আপনি, দেখেন কত দুয়ে দিচ্ছেন না, দুয়ে, এটা দুয়ে দেওয়া আমি জানি
তাই এটা আপনি কি ওইভাবে সেট করে? ও ও ও ওরে বাবা, আপনি কি এটা আপনি আলগি করে চালান?
না, আমি একে চালাই। এটা এর আগে যে ইউজার ছিল সে ওটা করছে।
হ্যাঁ, তার মানে এক
এবার একে দিয়ে দেখেন, এবার আমি যেটা চালাই ওইটা অ্যাডজাস্ট হবে এখন,
এবার দাদু যেভাবে চালায় সিটটা যেমনি রাখে ওটা ওইরকম হয়ে যাবে অটো। ওই দেখেন যে পিছনেরটা সামনে আসতেছে, এবারে দেখেন সামনে দিয়ে আবার নেমে যেতেছে।
এবার এক হবে। এটা হচ্ছে আমার সিট,
এটা হচ্ছে আপনার পজিশনে সেটিং করা।
হ্যাঁ আমার পজিশনে একে সেট আপ করা।
ওকে, এন্ড পাওয়ার বাটনটা আপনি একটু দেখেন, মানে এত ফ্রেশ, এত সুন্দর, মানে দেখেন মনে হইতাছে একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখাইতেছি আপনাদেরকে। গাড়ির মডেল হচ্ছে 2018 এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল কত দাদু?
2022-এ হাসান ভাই, JDM version, Japanese version,
22-এ registration. Seat power, seat memory, sunroof, moonroof সব আছে, সব।
A to Z, A to Z, একটা অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ারে যা থাকে তাই আছে। কারণ সবাই ওই জিনিসটা বেশি মুখস্থ সবার জন্য যে অ্যাডভান্স প্রিমিয়ামে সাউন্ড সিস্টেম থাকে, গুড সাউন্ড সিস্টেম এটাতেও আছে, সিট পাওয়ার আছে, এটা আবার দুইটা সিটি পাওয়ার প্লাস হচ্ছে 1500 সিসি, হ্যারিয়ারের সিসি হয় 2000 সিসি, এটার আয়করটা কম, হ্যারিয়ারের আয়করটা অনেক বেশি।
এটা 1500 সিসি টার্বো এবং হ্যারিয়ারের থেকে এটা মাইলেজও বেশি পাওয়া যাবে।
টার্বো অনেক অনেক ভালো পাবে, অনেক ভালো পাবে ইনশাল্লাহ।
ওকে, এবার দাদু দাম বলবো, কত দাম হলে এটা সেল করবেন?
এটার দাম হচ্ছে 47 লাখ, 47 লক্ষ টাকা। কিছুটা অনার করতে পারবো গাড়ি দেখেন, আর যদি খুশি হন গাড়ি দেখে তাহলে আমাকে 50,000 টাকা বেশি দিয়ে যান। আমি কথা দিলাম, গাড়ি আসলে দেখলে পছন্দ হবে, অনেক সুন্দর গাড়ি,
তাই ওকে, তাহলে 18 মডেলের সিআরভি জেডিএম, এটা কিন্তু জেডিএমটা, জাপানিজটা যদি,
জেডিএম জাপানিজটা। এবং হাসান ভাই একটা জিনিস দেখাইতে ভুলে গেছেন, এটা অটো ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু আছে A to Z।
আচ্ছা
আর এই দেখেন কোথায় দিছে স্পিকার, হ্যাঁ
এটাও স্পিকার। আচ্ছা, সো যাই হোক, গাড়ির প্রাইস হচ্ছে আপনার 47 লক্ষ টাকা।
47 লাখ টাকা সমান সমান 47 লাখ।
আপনারা আসেন, গাড়ি যদি পছন্দ হয় তাহলে দাদুর আরো 50,000 টাকা বেশি দিয়েন।
2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। আর শোরুমে ঢোকার আগে দেখবেন, ঢোকার সাথে সাথে দেখবেন আমার গাড়ির গ্লাস অরিজিনাল আছে কিনা, 100% গ্লাস অরিজিনাল, সামনে হেডলাইট অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি জোবাইয়ের গাড়ির টাকা পরিপূর্ণ আপনাদেরকে ফেরত দিব। এরপরে আসে ব্যাকলাইট অরিজিনাল কিনা, ব্যাক গ্লাস অরিজিনাল কিনা, সবকিছু অরিজিনাল আছে।
দাদু টাকা ফেরত দেওয়ার প্রসঙ্গে মানে কথাটা বলার সাথে সাথে একটা কথা মনে পড়ে গেল, মনে আছে আমাদের একটা লাইভে এক ভাই কমেন্ট করছিল?
ও আমরা এর আগের দিনের ভিডিওতে এক ভাইয়া কমেন্টস করছিল, উনি নাকি আমাদের প্রতিষ্ঠান থেকে 20,000 টাকা পায়।
হ্যাঁ
আমি ওই কমেন্টসের নিচে সাথে সাথে আমার মোবাইল নাম্বার দিয়েছিলাম, এই পর্যন্ত আপনি যোগাযোগ করেন নাই, আমার মনে হয় আপনি একটু ভুল করতেছেন, আপনি একটু আমাদের সাথে যোগাযোগ করেন, আমি নাম্বার দিয়ে দিয়েছিলাম।
জি, এবার আমি বলি, আমি এবং জুবাইর ভাই একটা লাইভে একেবারে মানি রিসিপ্ট সহ টাকা হাতে নিয়ে একটা লাইভ করছিলাম। টাকা ফেরত দেওয়ার জন্য আমরা কাস্টমারকে মাইকিং করে খুঁজতেছিলাম যে ভাই, এক ভাই অ্যাডভান্স করছেন, আপনার নাম্বার বন্ধ, যোগাযোগ করতেছেন না, আপনি গাড়িও নিচ্ছেন না, সো আপনার টাকাটা আপনি রিটার্ন নেন, এই নেন আপনার টাকা, এই নেন মানি রিসিপ্ট এবং এই স্ক্রিনের নাম্বারে ফোন দেন।
জি
সো যারা কমেন্টস করছিলেন যে জুবাই ভাইয়ের কাছে কেউ টাকা পাবেন, অ্যাডভান্স করার টাকা ফেরত পান নাই। আপনি হয়তো ভুল করছেন, শোরুম হয়তো অন্য কোনোটার সাথে গোলায় ফেলছেন।
মনে হয়
অনেক সময় ঢাকা মেট্রো মেট্রো কারের সাথে এলোমেলো হয়ে যায়।
আমাদের প্রতিষ্ঠানের টাকা আমাদেরকে অ্যাডভান্স দিলে আমরা টাকাটা ফেরত দিয়ে দেই। এর আগেও যদি আমাদের এমন কোনো ইউজার থাকে যে আমাদেরকে অ্যাডভান্স করছিলেন কিন্তু আমরা টাকা ফেরত দিয়ে নাই, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমি কথা দিচ্ছি আপনার টাকা আপনি ফেরত পাবেন।
ওকে, তাহলে গাড়ির model 18, registration 22, 1500 CC turbo, sunroof, moonroof, seat power, seat memory, ব্যাকডালা auto সহ।
এবং মিররে ওই যে সাইড দিয়ে গাড়ি আসলে এটা কি বলে আমি জানি না, সেটা সেন্সর পর্যন্ত আছে, blind spot monitor, yes জি,
হ্যাঁ, ব্লাইন্ড স্পট monitor, পাশে থেকে কোনো গাড়ি গেলে সিএইচআর করোলা ক্রসও এটা আছে, আপনাদেরকে সাইড থেকে লুকিং গ্লাস ইন্ডিকেট করবে যে সাইডে থেকে গাড়ি ওভারটেক করার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিকেট করবে, জি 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 জি।
যাই হোক, এটার আরো অনেক ফিচার্স আছে, আপনারা সরাসরি আসেন ঢাকা মেট্রো।
মানে এক কথায় বলতে বোঝা যায় সেটা হচ্ছে এটা হচ্ছে সিআরবি সব থেকে হাই গ্রেড, এর থেকে হাই গ্রেডের সিআরবি হয় না
যারা এই শোরুমে আসতে চান, ঢাকা তেজগাঁ, এটা হচ্ছে আপনার 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে ঢাকা মেট্রো দাদুর শোরুম, চলে আসেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
হলিডে ইনের সাথে।
Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকে মেবি রাত্রে আরেকটা লাইভ আসতে পারে, দেখা হবে ইনশাল্লাহ।
লাস্ট বলে দেই, এটার মডেল 18, রেজিস্ট্রেশন 2022, জেডিএম ভার্সন মানে জাপানিজ ভার্সন। এটার প্রাইস আমরা দিলাম 47 লাখ।
জি, thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।